আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমাদের আজকের আরও একটি ছোট্ট ভিডিও ক্লিপ দেখবার জন্য। আজকে শেয়ার করব ফন্ডেন্ট দিয়ে আপনারা খুব সহজেই বো টপার কিভাবে তৈরি করবেন। আমি এখানে কিছুটা ফন্ডেন্টে রোজ পিঙ্ক কালার দিয়ে একটু সিএমসি পাউডার দিয়ে ভালো মতো মথে রুটির মতো একটু রাউন্ড করে নিয়েছি। আর পুরুত্বটা থাকবে খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না। আমি রাউন্ড আকারে কেটে নিলাম দুইটা অংশ, ঠিক যেমনটা আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এবং মাঝখান দিয়ে খুব ভালো মতো সমানভাবে কেটে নিলাম। আর এই যে যে বেলে নেওয়া ফন্ডেন্ট, এটা কিন্তু খুব বেশি মোটা কিংবা খুব বেশি পাতলা করা যাবে না, মিডিয়াম পুরুত্বের রাখলেই চলবে। দুইটা অংশকে খুব ভালো মতো সেট হয়ে যাবার জন্য আমি এখানে অল্প একটু নর্মাল টেম্পারেচারের পানি ব্যবহার করেছি, এটা আঠার মতো কাজ করবে। এবং ভিডিওতে দেখানো প্রসেস অনুসারে আপনারা এই দুইটা অংশকে খুব ভালো মতো ফোল্ড করে নেবেন, এতে করেই কিন্তু বো টপারের একটা অংশ তৈরি হয়ে যাবে। আর ফন্ডেন্টে চেষ্টা করবেন জেল ফুড কালার ব্যবহার করতে, কারণ জেল ফুড কালারগুলো ফন্ডেন্টে অনায়াসেই মিশে যায় এবং কালার ব্লেন্ডিংটা অনেক ভালো হয়। মাঝখানের অংশটা সেট করার জন্য আমি আবারও কিছুটা পানি ব্রাশ করে খুব ভালো মতো হাতের প্রেশার দিয়ে সেট করে নিলাম। আর এখানে খুব বেশি পানি ব্যবহার করা যাবে না, খুব বেশি পানি ব্যবহার করলে ফন্ডেন্টের টপার দ্রুত শুকাতে চাইবে না, আপনার কেকের উপর বসাতে অনেক বেশি কষ্ট হবে। এবার যে অংশটা আমরা জোড়া লাগালাম অর্থাৎ জয়েন্ট দিলাম, এই অংশটাকে ঢেকে দেওয়ার জন্য ফিতার মতো একটা অংশের ফন্ডেন্ট কেটে আবারও একটু পানি ব্রাশ করে খুব ভালো মতো সেট করে দিচ্ছি। আসলে এই সমস্ত কাজগুলো বলে বোঝানোর থেকে আপনারা যদি একটু মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনারা একবার প্র্যাকটিস করলে আপনাদের হাতে সুন্দর ফন্ডেন্টের বো টপার আপনারা রেডি করতে পারবেন। চারপাশ দিয়ে একটা ফন্ডেন্টের টুলস দিয়ে আমি একটু দাগ কেটে দিচ্ছি, এতে করে আমরা যখন বিভিন্ন রিবন দিয়ে বো বেঁধে থাকি তখন দেখবেন ভাঁজের তৈরি হয়, ভাঁজ দেখা যায়। সেই ভাঁজটা রিক্রিয়েট করতে মূলত আমি এই কাজটা করেছি। আর ফিতার মতো দুইটা অংশ কেটে নিয়ে আমি ঠিক সাইড দিয়ে অর্থাৎ নিচের সাইড দিয়ে কেটে নিচ্ছি, ঠিক যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এই বো টপার আপনারা কতটুকু বড় কিংবা কতটুকু ছোট বানাবেন সেটা ডিপেন্ড করবে আপনি কোন কেকের উপরে এই টপারটা সেট করবেন। কেক যদি বড় হয় তাহলে টপারও আপনাকে বড় বানাতে হবে, কেক যদি ছোট হয় টপারও আপনাদেরকে ছোট বানাতে হবে। সেইভাবে কেকের সাইজটা বুঝে শুনে তারপর টপার মেকিংয়ে বসতে হবে। আমি প্রত্যেকটা অংশ জয়েন্ট দেওয়ার জন্য সামান্য পরিমাণে পানি ব্যবহার করছি। খুব ভালো মতো বোটা আমি লাগিয়ে নিলাম। এবার টপারের সাইড দিয়ে যেই অংশটা আছে সেটা যেন একটু ফুলে থাকে, দেখতে যেন ভালো লাগে, এর জন্য একটা ফন্ডেন্ট টুলসের যে কাঠিটা আছে সেটা দিয়ে আমি খুব ভালো মতো জায়গা করে নিচ্ছি। তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমাদের ফন্ডেন্টের বো টপার। আশা করছি আজকের ভিডিওটি দেখে আপনারা বো টপার খুব অনায়াসেই তৈরি করতে পারবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। Thank you so much for watching.